যে কোনো মাছ কিনলে 4টা আইটেম গিফট পাবে। এটা মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস, মাত্র 25 টাকা পিস,
আচ্ছা, 10 টাকা পিস, 25 টাকা পিস, 50 টাকা জোড়া, 30 টাকা পিস, 60 টাকা জোড়া।
50 টাকা জোড়া, টাকা পিস, 60 টাকা জোড়া। এটা
তো ভাই চ্যানেল দেখে আসলে কি সবাইকে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একুরিয়ামের জগতে। একুরিয়ামে যারা মাছ কিনতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। তো ইব্রাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
ভাই আজকে নাকি 10 টাকায় মাছ দিচ্ছেন?
হ্যাঁ, 10 টাকায় মাছ দিচ্ছি।
10 টাকায় মাত্র?
হ্যাঁ, 10 টাকা, মাত্র 10 টাকায় মাছ।
মাত্র 10 টাকায় কিন্তু আপনারা মাছ পেয়ে যাবেন এখানে আসলেই, ঠিক আছে? সাথে কিন্তু আরো গিফট থাকতেছে। ভাই কি কি গিফট থাকতেছে?
আর 4টা আইটেম গিফট থাকবে, 4টা আইটেম।
4টা আইটেম।
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, শেষে বলে দেব।
আচ্ছা, ভিডিও দেখতে থাকুন না টেনে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন মাছ কিনলেই 4টা আইটেম কি কি গিফট থাকতেছে। তো ভাইয়া সর্বনিম্ন কোন মাছটা আছে একটু যদি দেখাই দিতেন।
দেখেন, এটা মাত্র 10 টাকা পিস, 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিসে পাইতেছেন কই কাপ, কই কাপ
আচ্ছা, 10 টাকা পিস। এটার নাম কি ভাইয়া? কই কার্প। কই কার্প কিনলে মানে পিস কিন্তু আপনি 10 টাকায় পেয়ে যাচ্ছেন।
10 টাকা পাইতেছেন পিস।
তারপরে ভাইয়া
তারপর দেখেন এই যে গোলফিশ আছে 75 টাকা পিস,
গোল্ডফিশ 75 টাকা পিস।
150 টাকা জোড়া।
তো 75 টাকা পিস আপনার 150 টাকায় কিন্তু এক এক জোড়া কিনতে পারবেন গোল্ডফিশ। তারপরে আছে কি ভাইয়া?
তারপর এই কই কাপ দেখেন, এই যে কই কাপ, মিল্কি কই কাপ,
মিল্কি কই কার্প, এটা কত টাকা থাকবে পিস?
এটা 50 টাকা পিস থাকবে ভাইয়া,
50 টাকা পিস, 100 টাকা জোড়া। 100 টাকায় কিন্তু আপনি জোড়া পেয়ে যাচ্ছেন কই কার্প।
100 টাকা জোড়া কই কাপ।
তারপরে
তারপরে এই আছে কমেট আছে, কমেটটা দেখেন,
কমেট, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকে 50 টাকা পিস,
50 টাকা পিস, 100 টাকা জোড়া। দেখেন এত বড় বড় মাছ কিন্তু মাত্র 50 টাকা পিস আর 100 টাকা জোড়া কিন্তু পেয়ে যাচ্ছেন।
100 টাকা জোড়া।
তারপরে
কমেট দেখেন, কমেট বড় কমেট, বড় সাইজের কমেট দেখেন,
হ্যাঁ কমেট কিন্তু বড় সাইজের, দেখেন এই যে এক একটা কত বড় বড় মাছ। এটা প্রাইস কত থাকবে পিস?
এটা 200 টাকা জোড়া, 100 টাকা পিস।
200 টাকা জোড়া, 100 টাকা পিস। মানে দেখেন এত বড় বড় এক একটা মাছ আপনার 100 টাকা পিস, 200 টাকা জোড়া কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে আছে কি ভাইয়া?
তারপরে টাইগার শার্ক,
এই যে টাইগার শার্ক না?
হ্যাঁ টাইগার শার্ক,
টাইগার শার্ক, এগুলোর পিস কত থাকবে?
এগুলা পিস থাকবে 25 টাকা পিস,
25 টাকা পিস, 50 টাকা জোড়া।
50 টাকা জোড়া।
তো দেখেন এত বড় বড় মাছ যদি এত কম পান তাহলে এখানে চলে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, 136 নম্বর দোকান, আর রহমান একুরিয়াম সেন্টার।
136 নাম্বার শপে কিন্তু চলে আসলেই আপনি এই যে কাটাবন দিয়ে সোজাসুজি চলে আসবেন 136 নাম্বার শপে। এখানে আসলে কিন্তু এই যে বড় বড় মাছ এত কম প্রাইজের মধ্যে, আমি বলবো যে পাইকারি রেটে এরা দিচ্ছে। তো এই পাইকারি রেটে নিতে হলে কিন্তু অবশ্যই এখানে আসতে হবে। তারপরে কি দেখবো ভাইয়া?
তারপরে এই গোলফিশ দেখেন,
গোল্ডফিশ
50 টাকা পিস, 100 টাকা জোড়া।
50 টাকা পিস, এটা কিন্তু 100 টাকা জোড়া থাকতেছে। তারপরে এইটা ভাইয়া
এটা 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
নাম কি?
সাকার,
শাকার ফিশ এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। তারপরে এই জায়গায় আবার আছে কই কাপ, এই কই কাপ দেখতে পারেন।
তারপরে এই যে কই কার্প গুলো, এই যে দেখেন অনেক কই কার্প আছে এখানে, কিন্তু অনেক অনেক আছে, আপনি আনলিমিটেড আছে, যত খুশি এখান থেকে নিতে পারবেন। এটা পিস থাকবে কত?
এটা পিস থাকবে 50 টাকা ভাইয়া
এটা 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
জোড়া।
তাহলে কিন্তু আপনি এইগুলা নিতে পারবেন। তারপরে অ্যাঞ্জেল, এই যে দেখেন এক একটা অ্যাঞ্জেল কিন্তু এইগুলা বড় সাইজের, এগুলো কিন্তু ছোট সাইজেরও হয়, কিন্তু আপনি এটা কিন্তু বড় সাইজের গুলো পেয়ে যাবেন।
অ্যাঞ্জেল,
এটা প্রায় পিস কত করে?
এটা পিস পরে 100 টাকা ভাইয়া, 200 টাকা জোড়া
100 টাকা পিস, 200 টাকা জোড়া। এইগুলা কিন্তু আপনি চাইলেই যে কোনো অ্যাকুরিয়ামে কিন্তু আপনি রাখতে পারবেন, মাছ কিন্তু আপনার সমস্যা হবে না বা মরবে না।
রাখতে পারবেন।
তো 200 টাকা জোড়া দিয়ে কিন্তু আপনি এগুলা নিতে পারবেন। এরপরে আর আছে কি?
তারপরে এরপরে আছে কমেট আছে,
তারপরে এই যে কমেট আছে, এগুলো বড় বড় সাইজের, এগুলো কত করে পিস?
এটা পড়বে 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
150 টাকা পিস, 300 টাকা জোড়া। আপনি চাইলে কিন্তু এখান থেকে জোড়া এত বড় বড় একটা মাছ কিন্তু নিতে পারবেন 300 টাকা, মাত্র 300 টাকা জোড়া কিন্তু নিতে পারবেন। তারপরে আর কি আছে ভাইয়া?
তারপরে আছে গাপ্পি আছে, গাপ্পি দেখেন,
গাপ্পি, এই যে দেখেন ছোট ছোট গাপ্পি মাছ, এগুলোর পিস আছে কত?
এটা পিস থাকবে 50 টাকা ভাইয়া, 100 টাকা জোড়া।
50 টাকা পিস, 100 টাকা জোড়া।
হ্যাঁ,
ঠিক আছে, তো 100 টাকা জোড়া হলে কিন্তু আপনি এগুলা নিতে পারবেন।
এই জায়গায় মলি আছে, থাইল্যান্ডের মলি দেখেন, এটা পিস পড়বে 75 টাকা ভাইয়া, 150 টাকা জোড়া
পিস কত? 75 টাকা পিস, 150 টাকা জোড়া।
জোড়া।
এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে।
তারপর এই জায়গায় মলি আছে, এই ব্ল্যাক মলি,
ব্ল্যাক মলি, এটার প্রাইস কত?
এটা 30 টাকা পিস, 60 টাকা জোড়া
30 টাকা পিস, 60 টাকা জোড়া। 60 টাকা জোড়াতে কিন্তু আপনি এগুলা নিতে পারবেন।
মলি নিতে পারেন।
অ্যাঞ্জেল ওইটা কি বড় সাইজ?
হ্যাঁ, বড় সাইজ,
আচ্ছা, তো এরপরে দেখেন এই যে অ্যাঞ্জেল আছে, এটা কিন্তু বিগ সাইজ। এখানে এই শপের সবচাইতে বড় সাইজ কিন্তু অ্যাঞ্জেল এইটা। এটা পিস থাকতেছে কত ভাইয়া?
পিস 150 টাকা ভাইয়া, 300 টাকা জোড়া।
150 টাকা পিস, 300 টাকা জোড়া। এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে।
তারপরে এই জায়গা আছে রোজি বার্ক, দেখেন অনেক সুন্দর একটা মাছ এটা।
হ্যাঁ, এটা পিস কত?
এটা পিস পড়বে 50 টাকা ভাইয়া, 100 টাকা জোড়া।
আচ্ছা ভাইয়া, অনেক প্রশ্ন থাকে অনেকের, সেটা হলো গরমে, বেশি গরমে কোন কোন মাছ মানে থাকে অথবা মানে বেশি গরমে মরে যায় কিনা, এরকম একটা কোশ্চেন আছে।
হ্যাঁ, না
তো এখানে কোনো মাছ কি আসলে বেশি গরমে কি মারা যাবে কিনা?
না না, বেশি গরমে কোনো মাছে মারা যাবে না,
আচ্ছা, মানে আপনি যে কোনো একুরিয়ামে ছোট হোক বড় হোক রাখলে আপনি কখনো মারা যাবে না।
যে কোনো অ্যাকুয়ারিয়ামে যে কোনো কখনো মারা যাবে না।
এরকম গরমে অনেকে অনেকে মনে করে যে গরম সিজনে আসলে মাছগুলা মরে যায়, তো এরকম কোনো ই থাকে না নাকি?
না না,
তো আচ্ছা, এরপরে আছে এই মলি, এইগুলা কত করে?
এটা পড়বে 40 টাকা পিস, 80 টাকা জোড়া।
40 টাকা পিস, 80 টাকা জোড়া। তো ভাই চ্যানেল দেখে আসলে কি সবাইকে ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট করে দেবো ভাইয়া, চ্যানেলের নাম বললে প্রতিটা মাসে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
যদি চ্যানেল নাম বলে তাহলে প্রতিটা মাসে কিন্তু আপনার ডিসকাউন্ট থাকবে, সাথে তো 4টা গিফট আছেই।
হ্যাঁ, 4টা আছে।
তারপরে
তারপরে এই জায়গায় আছে গোলোটেরটা 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
আচ্ছা 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
তারপরে এই সাইডে আবার গাপ্পি আছে, এই
এই যে গাপটি আছে, এটা 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
50, তারপরে এই সাইডে প্লাটি আছে দেখেন, 50 টাকা পিস, এটাও 100 টাকা জোড়া।
লাইটি কত করে? 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
এর নিচে অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল ছোট অ্যাঞ্জেল,
এই যে অ্যাঞ্জেল কিন্তু আপনারা একটু আগে বিগ সাইজ দেখছি, এখন কিন্তু এটা সবচেয়ে ছোটটা, এটা প্রাইসটা কত থাকতেছে?
এটা 30 টাকা পিস,
এক একটা পিস 30 টাকা পিস, 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া। এই সাইডে জেব্রা আছে মাত্র 10 টাকা পিস।
জেব্রা, হ্যাঁ জেব্রা মাত্র 10 টাকা পিস। সবাইকে বলছিলাম যে 10 টাকা পিসের মাছ আছে এখানে, এটা নিলে কিন্তু আপনি 10 টাকা পিস, 20 টাকায় জোড়া। চাইলে আপনি যদি 5 জোড়া যদি নেন তাহলে কিন্তু আপনাকে স্পেশাল আরো গিফট থাকবে।